দেখিয়েছিলাম। তো টমেটোগুলোর হাল তোমরা দেখো কি হয়েছে, দেখতে পাচ্ছ? 2 কিলো টমেটো, চিন্তা করো, 2 কিলো টমেটোর আজকে এই অবস্থা। এবার এটাকে আমার পাউডার বানাবার পালা। যেগুলো একটু বড় বড় ছিল সেগুলো এখনও দেখো টাইম লাগবে, এত হাওয়া দিচ্ছে উড়ে যাচ্ছে, সেগুলো একটু দেখো এখনও তার মধ্যে জল রয়েছে। তো এগুলোকে আমি মানে আলাদাই করে রাখছি এই কারণে, যেগুলো হয়তো দেওয়ার উপযুক্ত নাও হতে পারে, মানে স্টোর করে রাখা হয়তো নষ্ট হয়ে গেছে এরকম ব্যাপার। তো যেগুলো আমার তৈরি হয়ে গেছে রেডি, তো সেগুলো দেখো, আওয়াজটা দেখো, মনে হচ্ছে যেন শুকনো লঙ্কা। যত তোমরা সরু করে পাতলা স্লাইস করবে তত তাড়াতাড়ি এটা ড্রাই পাউডারে বা ড্রাই হয়ে যাবে বেশি তাড়াতাড়ি। আর এই মশারি খাটানোর পরেও দেখো এই যে গাছটাকে একদম খেয়ে পুরো সাবার করে দিয়েছে। দেখো মানে গাছ বসানো যে আজ অপরাধ হয়ে দাঁড়িয়ে গেছে আমার। দেখো মশারির ভেতরে তোমাদেরকে ঢুকিয়ে নিয়ে যাচ্ছে, দেখো এই রোদের মধ্যে। এটা হচ্ছে যে উচ্ছে গাছ, সকালেই জল দিয়েছি, এই আমার উচ্ছে গাছ। এটা শুধু এখানে আছে বলে তাই হয়তো বেঁচে আছে, নাহলে এও গত হয়ে যেত। আর এই দেখো পার্সলেন ফুল গাছ, আর এখানে এই যে একটা কুড়ি ধরেছে, এগুলো জানি না আমি রাখতে পারবো কি না, মানে আমার গাছেদেরকে যা পাখিরা জ্বালাচ্ছে কি বলবো। দেখো এই সেই গাছ খেয়ে ন্যাড়াপুচি করে দিয়েছিল। এই গাছটার পাতাগুলো ঝরছে, নতুন কোনো গাছ বেরোয়নি। দেখো এই গাছের আমি দানা এর মধ্যে ফেলেছিলাম, তো তার মধ্যে থেকে ছোট্ট ছোট্ট ওই যে একটা বেরিয়েছে, আর মিরাকুলাসলি এখানে একটা গাছ বেরিয়ে গেছে। কি করে দানা এখানে উড়ে এসে পড়েছে বা যাই হোক যেভাবে হোক, তো এটাকে এখন আমি শিফট এখান থেকে তুলবো না, because তুললে এ মরে যাবে, বাঁচবে না। দেখো এখানেও একটা বেরিয়েছে, কিন্তু সে কতদিন জীবিত থাকবে জানি না। অলরেডি এখানে আমার 4টে গাছ হয়ে গেছে। আর একে আমি এখানে একটু বড় হতে দেব, দিয়ে তারপরে একটু বড় হবে, ও একা বাঁচতে পারবে এরকম সিচুয়েশানে এলে তবেই একে আমি এখান থেকে রিপোর্ট করব। দেখো জানি না এই কুমড়ো গাছটা দেখো এখানেও একটা লেবু গাছ হয়েছিল, সেটাও খেয়ে নিয়েছে। আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত এই সময়। এই টমেটো গাছটা হেলে যাচ্ছে টমেটোর ঘরে, গোড়ায় মাটিটা নেই।
আর এই নীল নয়নতারা, নীল নয়নতারা না সরি নীল অপরাজিতা, কবে আমি জানি না। আর এই গাছ দেখো পুঁইশাক মরার সময় পাতা গজাচ্ছে, মানে গরমের পুঁইশাক তো, মানে গরমের হাওয়া পেলে হয়। এ দেখো এখানেও এই যে পুঁই গাছ বাঁচিয়েছি, সেখান থেকেও খুবলে খুবলে খেয়ে আমার একদম বরবাদ করে দিচ্ছে। একে কোথায় ট্রান্সফার করবো ভেবে পাচ্ছি না এটাকে, এখানেই থাক। দেখো শেকড় সমেত গাছ দেখো, দেখেছো? পাখি না ইঁদুর আমি জানি না কি। এই দেখো, দেখো এইভাবে আমার গাছের ক্ষতি করে দিচ্ছে পাখিগুলো। পাখিগুলো কি অবুঝ নাদান, কি কি বলবো বলো, কি বলবে? এই দুটো গাছ তো বাঁচবেই না, এই গাছটাকে যদি বাঁচাতে পারি। দেখি জলেতে থাকে কিনা। একটা নীল অপরাজিতা ফুটেছিল। চা খেতে হবে, চা। এইটুকুনি গাছে দেখো কি বেরিয়েছে, ছুটি। কবে নীল ফুল ফুটবে, নীল ফুল ফুটবে। গাছগুলো ছোট ছোট কেন জানো? কারণ গাছগুলো আমি হওয়ার আগেই এই যে কেটে কেটে ছোট করে দিই, বাড়তে দিই না। চলো প্রচুর রোদ খেয়ে নিয়েছি, এত রোদ্দুরে আমার পিঠ ফিট জ্বলে যাচ্ছে, আমি এবার বের হই। শেষ করলাম ভিডিও, দেখো।